ও, ঠান্ডা লাগে গেছে না? ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো একটা কথা বলার জন্য ফোন করছিলাম যে, ওই টাকা নিছিলা যে আমার থেকে 5000, টাকাগুলো তো লাগতেছে, টাকাগুলো একটু দিয়ে দাও না।
বাইক চালাচ্ছি যে, বাইক চালাইতে চালাইতে গলায় ঠান্ডা লেগে গেছে।
বাইক, আচ্ছা ঠিক আছে, সোয়েটার পরবে এখন থেকে, মাফলার পরবে, শীতকাল। ওই টাকাগুলো একটু লাগতেছে তো, সেজন্য ফোন দিছিলাম।
ধরো ছোটকাল থেকে আমার ঠান্ডা কি দুম করে কি অ্যাটাক করে।
তো তুমি একটু সাবধানে চলাফেরা করবা না, শীতকাল আসতেছে না। না, ওই টাকাগুলো দরকার ছিল তো সেজন্য।
আমি তোমার গলায়টা ব্যথা, কথা বলতে কষ্ট হয়, তোমার ঢুক গিলতে আর কি, পানি খাই না, পানি গিলতে কষ্ট হয়, ভাতও একটু একটু কষ্ট হয়।
আচ্ছা, কয়েকদিন না খেলে সমস্যা নাই, ওই টাকাগুলো একটু পাঠাই দাও না।
আমার বউকে বলছি যে লেটকা লেটকা করে ভাত করতে, একদম লেটকা লেটকা, কষ্ট হয় যে চাবাইতে পারতেছি না, গিলতে পারতেছি না।
আচ্ছা, তোমার অসুস্থ, তুমি অসুস্থ বুঝছি, তো এগুলো আমাকে তো এখন বলে লাভ নাই, টাকাগুলো নিছো আজকে 6 মাস।
একটু দাঁড়াও, একটু। কাশি হচ্ছে যে, ওষুধ টষুধ খাইতে হবে, ডাক্তার থেকে একটা সিরাপ আনছি।
হ্যাঁ। তো ওগুলো খাও, তো টাকাগুলো একটু ফাটা কখন দিবে?
সিরাপ এটাও কোনো কাজ করে না ভাই, কি একটা অবস্থায় আছি। সিরাপ এটা খাই, কোনো লাভ হয় নাই, এই জন্য।
তোমার কথাগুলো তো, এগুলো তো আমাকে বলে লাভ নাই এখন।
সো কল আসতেছে যে মানুষের, আরো কি কত মানুষের থেকে টাকা পাই, টাকাগুলোর জন্য কল আসতেছে যে।
তো তুমি আমাকে আমার টাকাগুলো কখন দিবে এটা একটু বলো না। তুমি অসুস্থ, তোমাকে আর আমি জ্বালাবো না তো, টাকাগুলো কখন দিবে?
ডাক্তার বলতেছে যে তোমার ওই কি ঠান্ডা মান্ডা এগুলা আমাকে জীবনে ছুঁই না দেখতে।
হাই বেটা, তোর বেটা ডাক্তার মাক্তার বেটা, ডাক্তার সব ইট্টুম বেটা। হইতে টিয়া কিন্তু হতে দিবি বেটা, জরুরি দরকারে টিয়া লাগের বেটা, হতে ইয়েনের হতে ইয়েনের হতে ব্যাক কর, ওদের হতে নহর বেটা।
ডাক্তার থার্মোমিটার দিয়ে মাফি দেখছে তো, জ্বর ছিল না, শুধু কাশি।
তো থার্মোমিটার এটা তো তোমার ডাক্তারের ফোন দিকি তুমি বলে দাও গিয়ে, তুমি আমার টাকা কখন দিবে এটা বলো। মস্কারি করো না, নাটক করো না বেটা, টিয়া লাই বলি বেটা, অভাবত নিতে মরির।
আর রাতে শুইলে কাশি বাড়ি যায়, সকালে এরকম হয় না, রাতে বেশি ঘুমাইলে কাশি বাড়ি যায়।
দরকার পড়লে তুই মরি গেলে ডাইরেক্ট কবরত মধ্যে লামাই দিয়ে যাবো, কোনো সমস্যা নাই, কিন্তু আর টিয়া কিনা আর হতে দিবেন ক। আজ বেটা 6 মাস ঘুরত দে, আজকে তোমার অসুখ, কালকে তোমার বিয়ে, এটা আমার ফেকানা, এদিন তোমার ডায়রিয়া, এগুলো আর হইলাম আছে না? টিয়া দিকে ভুল করছি না রে তোরে বেটা, এ বেটা।
এখন ফ্লাক্সের মধ্যে গরম পানি রাখি রাখি খাইতে হচ্ছে।
ফ্লাক্সের মধ্যে তুমি ডুবি গোসল হইলো করো না, আমার কি? টাকাগুলো কখন দিবে? টাকা, টাকা।
এই আর কি, তোমার সমস্যা হচ্ছে যে এগুলো। আচ্ছা, তুমি একটা কাজ করো না, হ্যালো।
হ্যাঁ।
তোমার সাথে পরে কথা বলবো, ভালো লাগছে।
পরে কথা বলবো মানে? আমার টাকা টিয়া হতে দিবি?
বুঝছো তুমি?
টাকা কিন্তু হতে দিবি, হতে।
আর শোনো, আরেকটা কথা, হ্যালো।
哎呀，哎呀，妈咪，气的！哎呀，哎呀，妈咪，气的！